আসসালামু আলাইকুম। আজকে আমি, আমার আপু আর হচ্ছে মবিন ঘুরতে বের হয়েছি। আজকে আমরা যাচ্ছি সোনাহাট ছড়ায় আর হচ্ছে সোনাহাট হাই স্কুল মাঠে একটু ঘুরতে যাব। আমরা অটোরিকশায় উঠেছি। অটোরিকশা করে আমরা প্রথমে নামবো সোনাহাট বাজারে। আমরা এখন আছি সোনাহাট স্থলবন্দরে। আপনারা এখানে অনেক পাথর দেখতে পাচ্ছেন, হাতের বাঁ পাশে এটা, আর হাতের ডান সাইডে এখানে অসংখ্য পাথর। এই পাথরগুলো ভারত থেকে আসে। ভারত থেকে প্রচুর পাথর এবং কয়লা বাংলাদেশে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পাথর ভাঙানো মেশিন আছে। মেশিন দিয়ে পাথরগুলোকে ভাঙানো হয়। আপনারা বাঁদিকে দেখতে পাচ্ছেন এখানে মেশিন দিয়ে পাথর ভাঙানো হচ্ছে। হাতের ডান দিকেই কিছু দূর গেলেই সোনাহাট বিডিআর ক্যাম্প। বিডিআর ক্যাম্পের সামন দিয়ে কিছু দূর গেলেই হচ্ছে জিরো পয়েন্ট। আমরা এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটিকে বলা হয় সোনাহাট ক্যাম্পের মোড়। আমরা এই জায়গাটিকে সোনাহাট ক্যাম্পের মোড় হিসেবে চিনি। এই তো আমরা কিছুক্ষণের মধ্যেই অটো থেকে নেমে পড়ব। চলে এসেছি সোনাহাট বাজারে। এই তো আমরা সোনাহাট হাই স্কুলের পিছনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা এখানে রং তুলিতে এঁকেছে। আমরা যাচ্ছি সোনাহাট হাই স্কুলের মাঠে। হাতের বাঁদিকে রয়েছে সোনাহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং হাতের ডান সাইডে রয়েছে সোনাহাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। আমি ছোটবেলায় এই দুইটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়েছি। আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই দুইটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে। আমার শৈশব কেটেছে এখানে। আমার আব্বা সোনাহাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। আমার আব্বা এই স্কুলকে অনেক বেশি ভালোবাসতেন। স্কুলের সকল ছাত্রছাত্রীকে আমার আব্বা নিজের সন্তানের মতো করে ভালোবাসতেন। এই স্কুলকে নিয়ে আমার আব্বার অনেক স্বপ্ন ছিল।
আমরা এখন যাচ্ছি সোনাহাট ছড়ার দিকে। সোনাহাট ছড়া জায়গাটা অনেক সুন্দর, এর সৌন্দর্য আমার মন কেড়ে নেয়। সোনাহাট হাই স্কুল মাঠের পাশ দিয়েই রয়েছে সোনাহাট ছড়া। ছড়ার ওপারেই রয়েছে সুন্দর একটি গ্রাম, আর এই গ্রামের নাম হচ্ছে আসামপাড়া। ছড়ার উপরে তৈরি করা হয়েছে একটি কাঠের তৈরি ব্রিজ। আমি এখন সেই ব্রিজের দিকেই যাচ্ছি। সোনাহাট ছড়ার পাশে রয়েছে আমার ফুফাতো বোনের বাসা। এই যে পিছনেই দেখতে পাচ্ছেন আমার ফুফাতো বোনের বাসা। আপু আর মুবিন বসবে যেই জায়গাটি উপরে বসবে সেই জায়গাটিকে আমাদের গ্রামের ভাষায় বলে চাংড়া। আপু আর মুবিন চাংড়ায় বসে আছে। গ্রামের মানুষ অতিরিক্ত গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গাছের নিচে এরকম চাংড়ায় তৈরি করে সেখানে বসে কিছুটা প্রশান্তি পাওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি গ্রামের গোয়াল ঘর, এখানে গরু রাখা হয়। আর এটি হচ্ছে খড়ের পালা। এভাবে গ্রামের বাড়িগুলোতে এরকম খড়ের পালা থাকে।
এটি হচ্ছে সূর্য ডোবার পূর্ব মুহূর্ত। প্রতিদিন অনেক দর্শনার্থী আসে এখানে ঘোরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইজন ব্যক্তি ছবি তুলছে। আগে এই ছড়া পারাপারের জন্য নৌকা ব্যবহার করা হতো। আমিও নৌকায় পার হয়েছি অসংখ্যবার। আপনারা ছড়ার ওপারে একটি গ্রাম দেখতে পাচ্ছেন, ওই গ্রামেই আমি জন্মগ্রহণ করেছি। খুব বেশি দিন হয়নি এই ব্রিজটি তৈরি হয়েছে। এর আগে এখানে একটি ড্রামের তৈরি ভাসমান ব্রিজ ছিল। এই ব্রিজটি তৈরি হওয়ার ফলে এখানকার সৌন্দর্য অনেকগুণ বৃদ্ধি পেয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন অটোরিকশায় করে বাসায় চলে যাচ্ছি। দর্শকবৃন্দ, আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।